আমাদের সবার জানা। ঠিক পাঁচ বছর আগে দু হাজার কুড়ি সালে এভাবেই চীন থেকে ভাইরাস ছড়িয়ে পড়েছিল গোটা ভারত, যার নাম কোভিড নাইন্টিন। সেই ভয়াবহ দিনগুলো ভুলিতে কি পারি? বাজার হাট, স্কুল কলেজ সব বন্ধ। সেই রকমই চীনে আবারও HMPV বা হিউম্যান মেটাপনিউমো ভাইরাস হানা দিয়েছে। তাহলে আবারও কি ঘটতে পারে এমনটা? তার জন্য ভারত তৈরি তো? শীতের মুখে দেশে নাকি একাধিক ভাইরাস ছড়িয়ে পড়েছে, তার মধ্যে HMPV এর বাড়বাড়ন্ত সবচেয়ে বেশি বলে জানা গিয়েছে। সোশ্যাল মিডিয়ার ভাইরাল ভিডিও এমনটাই দাবি করা হয়েছে। এই ভাইরাস নাকি বেশ সংক্রামক। ইতিমধ্যে বহু শিশু ও কিশোর আক্রান্ত হয়েছে। এই খবর আসতেই সবার মনে আতঙ্ক ফিরছে। তবে কি ফের কোভিডের স্মৃতি? দু হাজার উনিশ সালে এই চীনে ইউহান প্রদেশে প্রথম হানা দেয় কোভিড। সেখান থেকেই পুরো দেশ ছড়িয়ে পড়েছিল। গোটা বিশ্বে চলেছিল মৃত্যু মিছিল। তার ইতিহাস সবার জানা, তাই আতঙ্ক ছড়িয়েছে সবার মনে। এ নিয়ে অবশ্য চীন এখনও তেমন কোনো আশঙ্কার কথা বলেনি। সংবাদ মাধ্যমে চীনের বিদেশ মন্ত্রকের মুখপাত্র জানান, শীত ও বসন্তে শ্বাসযন্ত্রের সংক্রামক বাড়ে, তাই সকলকে স্বাস্থ্য নিয়ে সচেতন থাকার কথা বলেছে। এরপর চলুন ভারত কি বলছে। ডিজিএইচএস অর্থাৎ ডাইরেক্টরেট জেনারেল অফ হেলথ সার্ভিসের চিকিৎসক জানিয়েছেন, চীন থেকে একটি মেটাপনিউমো ভাইরাস যার প্রাদুর্ভাব বেড়েছে, এমনটাই খবর এসেছে। মেটাপনিউমো ভাইরাস অন্য যে কোনো শ্বাসযন্ত্রের সংক্রামক সৃষ্টিকারী ভাইরাসের মতো। এর উপসর্গ সাধারণ জ্বর, সর্দি কাশি, গলা ব্যথা, পা হাত ব্যথা, নাক দিয়ে জল পড়া, শুকনো কাশি, কফ ওঠা। খুব বয়স্ক ও অল্প বয়সীদের মধ্যে ফ্লুয়ের মতো উপসর্গ সৃষ্টি করতে পারে। এখন কথা হচ্ছে, সাধারণ সর্দি কাশি মানে এইচএমপিভিতে আক্রান্ত নয়। ভারতে এখনও ছড়ায়নি, তাই আতঙ্ক বা ভয় পাওয়ার কিছু নেই। তবে এখন অনেকেই চীনে পড়াশোনা কিংবা কাজের জন্য গিয়ে থাকেন। তারা যদি জ্বর, সর্দি কাশি নিয়ে বাড়ি ফেরে, তাদের ক্ষেত্রে একটু বাড়তি সতর্কতা নেওয়া প্রয়োজন। সুতরাং সবসময় সুস্থ থাকুন, সচেতন থাকুন। ভিডিওটি গুরুত্বপূর্ণ হলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। ধন্যবাদ।